আসসালামু আলাইকুম, তহুরা ফ্যাশন ফেয়ারের পক্ষ থেকে চমৎকার একটি ভাইরাল কালেকশন নিয়ে আমরা কিন্তু এসেছি এবং এটা ঈদ কালেকশন হিসাবে সুপার একটি ডিসকাউন্টে পেয়ে যাবেন। টোটাল তিনটি কালার, আমি সবগুলো কালারের ক্যাটালগ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস, খুবই চমৎকার এবং ভাইরাল এই ড্রেসটি অনেকে হয়তো বা এর আগেও নিয়েছিলেন। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, বিস্কুট কালার, পেস্ট কালার এবং ভাইরাল সেই কালারটা তো আছেই, সাদা কালারটা। এটা নিতে হলে কিন্তু এখনই অর্ডার করে ফেলুন তহুরা ফ্যাশন ফেয়ারে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকে এই ভাইরাল ড্রেসটা পেয়ে যাবেন। কত চমৎকার দেখুন, পুরোটা ড্রেসেই কিন্তু কাজ রয়েছে এমব্রয়ডারি সুতোর এবং স্টোনের কাজ। দেখেন এই ড্রেসটা সম্পর্কে বিশেষ করে বলার কিছুই নাই, এই ড্রেসটা অনেকেরই আগে থেকেই পরিচিত। এতটা সুন্দর একটি ড্রেস, এত ভাইরাল একটি ড্রেস। পুরোটা ড্রেসেই কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে এবং মাল্টি কালার সুতোর কাজ আছে। ড্রেসটার নেকের দিকটা যদি আমি দেখাই, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, পুরোটা নেকটাই কিন্তু মাল্টি কালার সুতো এবং স্টোনের কাজ করা আছে এবং এটা চারপাশেই দেখতে পাচ্ছেন এইভাবে কাজ করা আছে, কিন্তু খুবই চমৎকার। আমি আপনাদেরকে বেশি বলে বোর করব না, ভালো লাগবে এই ড্রেসটা কিন্তু আসলেই অনেক চমৎকার এবং অনেক সুন্দর। সাদা কালারের মধ্যে অনেকেই চেয়েছিলেন, দেখতে পাচ্ছেন এটা লোয়ার প্যানেলে এইখানে কিন্তু খুবই চমৎকার কাজ। দেখুন এই পাশ থেকে এই পাশ খুবই চমৎকার কাজ এবং এটা নিচে যে ডাউন প্যানেলটা, এটা দেখুন মাশাআল্লাহ কত বড়, কত চওড়া একটি প্যানেল এবং পুরোটা প্যানেলেই কিন্তু স্টোনের কাজ আছে। এই স্টোনগুলো কিন্তু ফেব্রিক গ্লু দিয়ে লাগানো, এগুলো উঠে না। তো আপনারা যদি ভেবে থাকেন যে এগুলো উঠে যাবে, এরকম না, এগুলো উঠে না এবং খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস। এটার লং হবে ফর্টি এইট ইঞ্চি এবং এটার বডি হবে ফিফটি সিক্স ইঞ্চি। এটার কিন্তু ইনারের কাপড়টা অ্যাটাচ করা থাকবে, সেটা আমি বলে দিলাম আপনাদেরকে। আমি এই ড্রেসটার যেই ওড়নাটা সেটা দেখাই, কেন এই ড্রেসটা এত সুন্দর। আচ্ছা, ওড়নাটার আগে আমি আপনাদেরকে একটু এটার নেকের পোর্শনটা দেখায় দিই, স্লিপের পোর্শনটা একটু দেখায় দিই। দেখুন স্লিপটা দেখুন কত সুন্দর, পুরোটা স্লিপ কিন্তু খুবই বড় এবং খুবই চওড়া, বেশ অনেকখানি কাপড় দেওয়া হয়েছে, এখানে কোনো কমতি রাখা হয় নাই। খুবই চমৎকার, আসলেই খুবই চমৎকার। আমি আসলে আপনাদেরকে কিভাবে বুঝাই, দেখেন এটার যে ওড়নাটা মাশাআল্লাহ, একটা সাদা ড্রেসের সাথে যদি এত সুন্দর কন্ট্রাস্টের ওড়না থাকে আর কি লাগে বলেন। ওড়নাটা দেখুন খুবই খুবই চমৎকার ওড়না এবং এই পুরোটা ওড়নাতেই কিন্তু এইরকম এমব্রয়ডারি কাজ করা এবং মাল্টি কালার সুতোর কাজের সাথে খুবই চমৎকার। সাদার সাথে এইরকম একটা মিষ্টি বাঙ্গি কালার কিন্তু কন্ট্রাস্ট দেখুন খুবই সুন্দর লাগে এগুলো। আর পুরোটা ওড়নার জমিন জুড়েই কিন্তু কাজ আছে, দেখতে পাচ্ছেন পুরোটা ওড়নার জমিনে। আমি যদি একটু ঘুরিয়েও আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন পুরোটা ওড়নার জমিন জুড়েই কাজ আছে এবং সাইডের প্যানেলটা তো দেখাইলাম, আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত চমৎকার এবং কতটা সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, এরপরে এটা তো এখানেই শেষ নয়, এটার কিন্তু স্যালোয়ারের কাপড়টা দেখানো হয়নি। দেখুন স্যালোয়ারটাও কিন্তু চমৎকার একটি এমব্রয়ডারি কাজ থাকবে। যেমন বডিটা ছিল, ওড়নাটা ছিল, স্যালোয়ারেও কোনো কমতি রাখা হয়নি। এইখানে দেখতে পাচ্ছেন পুরোটা কাপড়েই কিন্তু কাজ করা আছে। খুবই চমৎকার এই লেসটা পেয়ে যাবেন স্যালোয়ারের সাথে। আমি একে একে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, কার কোন কালারটা পছন্দ নিতে পারেন আমাদের তহুরা ফ্যাশন ফেয়ার থেকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। ড্রেসটা অর্ডার করতে হলে আপনাদেরকে যা করতে হবে আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে আপনি যদি নিতে হয় ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, এটা আমি আগেই বলে দিই। তারপর হচ্ছে আপনি যদি অর্ডার করেন এই কথা শোনার পরেও, তো আপনাকে যেটা করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি কল করবেন, অথবা আমাদের দেখুন ক্যাপশনে একটি নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, অথবা আপনি ডিরেক্ট কল করতেও পারেন, সমস্যা নেই। কল করে আপনার নাম, ঠিকানা, ফোন অ্যাড্রেসটা দিয়ে দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। এখনই আপনার ঈদের